চকরিয়া মাতামুহুরী নদীর বাঘগুজরা পয়েন্টে রাবার ড্যামটি ফুলিয়ে দেওয়া হয়েছে। নদী থেকে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলন। বর্ষাকালীন বন্যার সময় ভাঙ্গন স্থানে বেড়িবাঁধ নির্মাণের দাবি। শুকনো মৌসুমে চাষাবাদের জন্য মাতামুহুরী নদীর বাঘগুজরা পয়েন্টে রাবার ড্যামটি ফুলিয়ে দেওয়া হয়েছে। মাতামুহুরী নদী থেকে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলন করা হচ্ছে। মাতামুহুরী ভাঙ্গন স্থান পাহাড়চান্দা পয়েন্টে বেড়িবাঁধ নির্মাণের দাবি। পেকুয়া সদর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের সম্মানিত এমইউপি শাহেদুল ইসলাম সাহেব, আমরা এই বাঘগুজরা পয়েন্ট থেকে আপনার ওই যে টোটাল এলাকা, বিশাল একটি এলাকা আপনার ওয়ার্ডের মধ্যে পড়েছে। রাবার ড্যামের এই পয়েন্টটি আপনার গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই অঞ্চলের মধ্যে আপনি জনপ্রতিনিধি। এখানে রাবার ড্যামটি কখন ফুলিয়ে দেওয়া হয়েছে এবং রাবার ড্যামটি ফুলিয়ে দেওয়ায় এই যে এখানে এই যে পানি যে জমা থাকবে মাতামুহুরী নদীতে, এই পানি জমানোর কারণে এখানে ব্যাপক এলাকা কৃষিবাদ হবে। এই যে আগামী শুকনো মৌসুমে যে চাষাবাদের বিষয় নিয়ে আপনার এলাকার সম্পর্কে আমরা একটু জানার জন্য চাচ্ছি।
ধন্যবাদ। আসলে এই রাবার ড্যামটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাবার ড্যামের উপর নির্ভর করে আমাদের এলাকার দরিদ্র মানুষরা চাষাবাদ করতে পারে। শুকনো মৌসুমে যখন পানির অভাব হয়, তখন এখানে লবণাক্ত পানিও আসে। লবণাক্ত পানির হাত থেকে বেঁচে আমাদের এলাকার দরিদ্র মানুষের চাষাবাদ হয়। তো এই রাবার ড্যামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই রাবার ড্যাম যেহেতু এখন বর্তমানে ফুলিয়ে দেওয়া হয়েছে, তাই মিঠা পানির প্রচুর জমায়েত এখানে আছে। আমি বলবো, সেই মিঠা পানিকে লবণাক্ত পানির সাথে না মেশানোর জন্য এখানে পূর্বে এরকম কিছু অনিয়মের কথা আমরা শুনেছি যে এখানে কিছু বোট বা বাঁশের বোট, পানি উন্নয়ন বোর্ড বা অন্য কিছু সন্ত্রাসীদের কবলে পড়ে টাকার বিনিময়ে এদিক দিয়ে পার করানো হয়, যার কারণে লবণাক্ত পানি ঢুকে ফসলি জমির ক্ষয়ক্ষতি হয়। তো আমি বিশেষভাবে অনুরোধ করব, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের নজর রাখার জন্য বলবো, এই বছর থেকে যাতে এরকম কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, বোট, বাঁশের বোট বা কোনো বোট যাতে এই রাবারের উপর দিয়ে পার হতে না পারে। তা আমরা গতবারে শুনেছিলাম এই রাবারটা ফেটে গিয়েছিল। তো এরকম অপ্রীতিকর যাতে কোনো ঘটনা না ঘটে সেই বিষয়ে নজর রাখার জন্য আমি পানি উন্নয়ন বোর্ডের কাছে দৃষ্টি আকর্ষণ করব। সাথে আমি যেহেতু এই ওয়ার্ডের পাশেই আছি, আমাদের ওয়ার্ডকে কেন্দ্র করে যেহেতু এই রাবার ড্যাম, আমরাও নজর রাখবো এই বিষয়ে।
আপনি স্থানীয় নাগরিক, আপনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। এখানে বন্যা কবলিত হয়, এখানে ব্লক বসানো হচ্ছে জিও ব্যাগ দিয়ে, এখানে কাজ করেছিল, আমরা এসেছিলাম, সেটা দেখেছি। এলাকাবাসী এবং বিভিন্ন জনের এখানে বলেছেন নদীর মধ্যে সেটা তলিয়ে গেছে। কেন তলিয়ে গেছে এটা একটু আপনার থেকে জানার জন্য চাচ্ছি। কেন এটা কতটুকু সরকার আবার স্থায়ীভাবে এটা টেকসই কাজ কিভাবে হবে?
আসসালামু আলাইকুম। ব্লক বসাইছে, যেগুলো বসাইছে এগুলো ঠিক আছে, বাকি অর্ধেক জায়গাতে ব্লক বসানো হয় নাই।
সরকারের পক্ষে সরকারকে অনুরোধ করবো যে আমাদের এলাকার পক্ষ থেকে যদি বাকি জায়গাগুলো যদি বলক বসাইয়ে দেয়, তাহলে আমাদের এলাকার লোকেরা শান্তিভাবে কৃষক কাজ করতে পারবে, ক্ষেত খামার করতে পারবে এবং এলাকার লোকেরা বন্যা থেকে বাঁচবে। বাকি অংশগুলো যদি বলক দিয়ে, এখানে বলক দেয় নাই বাকি অংশতে, বাকি অংশগুলো যদি বলক দিয়ে দেয় তাহলে আমাদের এলাকাটা রক্ষা পাবে।
আচ্ছা, এখানে বলেছেন এখানে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা হচ্ছে, এ বিষয় সম্পর্কে একটু জানার জন্য চাচ্ছি।
না না, ড্রেজার দিয়ে বালুর উঠায় নাই, কিন্তু এগুলো কিন্তু মিথ্যা কথা।
আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। www.ctvbangla.com, YouTube CTV Bangla, Facebook CTV Bangla.